Welcome my YouTube channel friend. আজকে আমরা অফিসের নিচে হচ্ছে manisquar মল, সেই manisquar মলে কিন্তু আমরা মশলা চা আর সিঙ্গারা কিন্তু মাঝে মাঝে খেতে আসি। তাই আজকে আমরা এসেছি এবং ভাবলাম যে একবার ভিডিও করে দেখাই এখানকার মশলা চা আর সিঙ্গারা। আর manisquar মলটা তো দুর্দান্ত, kolkata র মধ্যে manisquar মলটা হচ্ছে খুব ভালো একটা জায়গা, মানে বেড়ানোর জায়গা। এবং এখানে অনেক রকম জিনিস আছে, বিভিন্ন রকম শপ আছে যেগুলোতে আপনারা বিভিন্ন জিনিস কিনতে পারেন। আর এর সঙ্গে ফুড জোন আছে, বিভিন্ন রকম ফুড জোন এখানে আছে। কিন্তু আমরা আজকে এখানে এসেছি মশলা চা আর সিঙ্গারা খেতে। এই যে আপনারা দেখছেন, এগুলো হচ্ছে দাম। তো আমরা এখানে আসি, অফিসের নিচেই আমাদের এটা manisquar মল। তো আজকে আমরা এখানে এসেছি সিঙ্গারা আর মশলা চাটা খেতে। সত্যি এখানকার মশলা চা দুর্দান্ত। তো এখানে আরও অনেক আইটেম আছে, বিভিন্ন রকম স্ন্যাক্স আছে, যেটা খুশি আপনারা খেতে পারেন কিন্তু ফ্রেন্ডস। তো আমরা এসেছি মশলা চা, আর এখানকার মশলা চাটা কিন্তু দুর্দান্ত, যেটা আমি আগেও বললাম। আমরা ওয়েট করছি মশলা চা, এই তো এসে গেছে। দেখুন সিঙ্গারা আর মশলা চা, মানে অপরূপ, মানে আর কি বলবো, এত টেস্ট এখানকার চা আর সিঙ্গারা। যদি কখনো manisquar মল আসেন অবশ্যই কিন্তু এই মশলা চাটা খেয়ে একবার দেখবেন, আর সঙ্গে এই একটা সিঙ্গারা। সত্যি এটা হচ্ছে আমাদের মাঝে মাঝে বিকালে আমরা।